Welcome back viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরও কিছু কালেকশন নিয়ে। তো আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 25,000 থেকে শুরু করে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম 45,000 টাকার ভিতরে। অর্থাৎ আজকের বাজারটা 25 থেকে 45,000 টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, লেনোভোর মধ্যে X1 carbon সহ এবং এইচপির মধ্যে সুপার কন্ডিশনে পেয়ে যাবেন, ডেলের মধ্যে পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। লেনোভোর মধ্যে পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো একটা কনফিগারেশনে। HP ZBook-এর মধ্যে পেয়ে যাবেন এবং অ্যাপেল ব্র্যান্ডের কোর i5 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। Lenovo ThinkPad X1 Carbon পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। খুবই চিপ প্রাইসে এসার ব্র্যান্ডের কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। বেশ, এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কেমন কাজ করতে পারবেন এবং ল্যাপটপগুলো দিয়ে কেমন আপডেট করতে পারবেন, ল্যাপটপগুলো কতদিন ইউজ করা, আপনারা কতদিন ইউজ করতে পারবেন, কী ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে, কেমন প্রাইস, কেমন ডিসকাউন্ট, কেমন গিফট সহ, কেমন ফ্যাসিলিটি সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু জানিয়ে দেবো মূল ভিডিওতে। বেশ, আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, ল্যাপটপগুলোর সাথে কিন্তু গিফটও কালেক্ট করতে পারবেন। অলওয়েজ যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু গিফটগুলো সহ ল্যাপটপগুলো পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা কিবোর্ড পাবেন, একটা মাউসও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। বিএস শুরুতে দেখাবো আপনাদেরকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, বিজনেস সিরিজের মধ্যে টপ সিরিজের মধ্যে এই ল্যাপটপটা HP ZBook-এর মধ্যে পেয়ে যাবেন। ZBook-এর এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। প্রফেশনাল টাইপ যে কোনো কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। লং টাইম ধরে ইউজ করতে পারবেন এবং বেশি দিন ইউজ করতে পারবেন। তো চাইলে ZBook-এর এই ল্যাপটপটা নিতে পারেন। HP ZBook 14U G5 মডেলে ল্যাপটপটা পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে সব ধরনের হাই কোয়ালিটি ফিচার কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন ফুল মেটাল বডির মধ্যে। টপ পার্ট এবং ব্যাক পার্ট মেটাল বডির মধ্যে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। হাই প্রফেশনাল সব কাজের জন্য কিন্তু ZBook-টা অনেক বেশি বেস্ট হবে। চাইলে কিন্তু ZBook আপনারা কালেক্ট করে নিতে পারেন। আমরা প্রসেসরের প্রপার্টিজ সহ অন্যান্য সুবিধাগুলো আপনাকে জানিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা নিজেরাই যাচাই বাছাই করে গুগলে সার্চ করে ল্যাপটপটা সম্পর্কে জেনে শুনে ভালোভাবে নিতে পারবেন, কী কাজের জন্য বেস্ট হবে, কী কী ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। Intel Core i5 8350U দিয়ে গুগলে সার্চ করবেন, প্রসেসরের কোডটা গুগলে সার্চ করলেই আপনার প্রসেসর সম্পর্কে জানতে পারবেন, প্রসেসরের কোর ক্যাশ থ্রেড সহ অন্যান্য ফ্যাসিলিটিসগুলো আপনারা জানতে পারবেন, র্যাম কতটুকু আপডেট করতে পারবেন, র্যাম কতটুকু আছে বা র্যামের ভাস স্পিড কেমন আছে, আরও কতটুকু র্যাম বাড়লে সেক্ষেত্রে আরও কতটুকু র্যাম এক্সপেন্ড করতে পারবেন, সেক্ষেত্রে আর কী কী সুবিধা সহ আপনারা ল্যাপটপটা দিয়ে কী কী কাজ ভালো করতে পারবেন, সব ধরনের তথ্যগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো জেনে বুঝে যাচাই বাছাই করে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তো এটা ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 36,000 টাকা ছিল, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায় ফ্রেশ কন্ডিশনে। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারের অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করতে পারবেন এবং 5 বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি একটা সার্ভিস কিন্তু আমাদের দিকে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা, অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। এটা ম্যাকবুক প্রো মডেলে পেয়ে যাবেন। সো কোর i5 প্রসেসরে পেয়ে যাচ্ছেন, হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ম্যাকবুকটা কিন্তু নিতে পারেন। সো ম্যাকবুকের মধ্যে দুইটা সিরিজ আপনারা পেয়ে যাবেন, ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। সো এয়ার থেকে ম্যাকবুক প্রো এটা প্রফেশনাল টাইপ কাজের জন্য অনেক বেশি বেস্ট এবং গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ এবং হাই প্রফেশনাল কাজগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। আর লং টাইম ধরে যারা ইউজ করতে চান তারা কিন্তু ম্যাকবুক ইউজ করতে পারেন, কেননা রেটিনা ডিসপ্লের মধ্যে কিন্তু ম্যাকবুকটা হয়ে থাকে, যার জন্য লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে আপনারা ইউজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ম্যাকবুক এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। কোর i5 processor পেয়ে যাচ্ছেন, এটা 8 জিবি এবং 500 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন আছে। সো মোরওভার এখনও 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। লেট 2011 মডেলে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে সব ধরনের কাজের জন্য কিন্তু আপনার ম্যাকবুকের এই মডেলটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা X1 কার্বনে পেয়ে যাবেন। প্রথমে দেখেন লুকটা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন, একেবারে আনবক্স কন্ডিশনে। এই ল্যাপটপটা দেখে কোনোভাবেই আপনি বলতেই পারবেন না যে ল্যাপটপটা ইউজ করা। এমন কন্ডিশনে ল্যাপটপ যারা নিতে চান যে গিফট করার জন্য, যে আনইউজ কন্ডিশন এবং খুবই কম ইউজ করা ল্যাপটপ, তারা কিন্তু X1 কার্বনের 8 জেনারেশন কোর i5 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। 16 জিবি র্যাম পাবেন এবং 8 জিবি গ্রাফিক্স পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, চাইলে স্টোরেজ বাড়াতে পারবেন এবং এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। কিবোর্ডটার পজিশনটা দেখেন একেবারে আনইউজ, এমন মনে হবে যে ল্যাপটপটা আসলে ইউজই করা হয়নি, এমন একটা কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর এটাতে অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, খুব স্মুথ একটা সাউন্ড পাবেন Nano bezel ডিসপ্লের মধ্যে ফুল এইচডি রেজুলেশনে আপনারা ডিসপ্লেটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা অনেক হালকা পাতলা, X1 carbon Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে হালকা পাতলা laptop, light weight laptop. X1 carbon মডেলটা ম্যাকবুক এয়ারের মতো একেবারে হালকা পাতলা ল্যাপটপ। সো আপনারা কিন্তু ক্যারি করার জন্য ভালো হবে, অনেক স্মার্ট একটা ল্যাপটপ, সব ধরনের কাজের জন্য ভালো হবে। Lenovo ThinkPad design of California carbon fibre বডিতে এই ল্যাপটপগুলো লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন, পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 44,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটা ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ পাবেন, খুবই কম ইউজ হওয়া ল্যাপটপগুলো কিন্তু আজকে রিভিউ করছি। সো ল্যাপটপগুলো সরাসরি এসে দেখলে বুঝবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন এবং ল্যাপটপগুলো খুব কম ইউজ করা। আমরা দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে ইউজ হওয়া ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে থাকি। সো এই ল্যাপটপগুলো 2 থেকে 3 মাস ইউজ করা ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, একদম বাছাইকৃত ল্যাপটপ। ল্যাপটপগুলো র্যামডম কাজ করার জন্য ভালো হবে। ডেলের মধ্যে এটা পেয়ে যাবেন, ডেলের কোর i5 প্রসেসরে আপনারা 8 জেনারেশনের ল্যাপটপটা পাবেন। এটাও দেখেন আনইউজ কন্ডিশনে আছে, একেবারে আনইউজ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা খুব কম ইউজের মধ্যে পেয়ে যাবেন। সো পারফরমেন্সটা একদম নতুন ল্যাপটপের মধ্যে পেয়ে যাবেন, বাট অনেক কম প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল এইচডি রেজলিউশনে ডিসপ্লেটা পেয়ে যাবেন। আর কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা হবে। এই ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। মডেলটা পেয়ে যাবেন Dell Latitude 7490। So আপনারা একদম অরিজিনাল চার্জার সহ এই মডেলটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ভালো হবে, যেহেতু Core i5 8 generation প্রসেসরে। সো 8 জিবি দিয়ে আছে, আপনারা কিন্তু চাইলে 16, 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। তো চাইলে হাই প্রফেশনাল সব কাজের জন্য আপনারা কিন্তু খুবই কম ইউজ হওয়া একেবারে ফ্রেশ কন্ডিশন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন মাত্র 29,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন। এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আর একটা পপুলার মডেল T490S, স্লিমের মধ্যে অনেক বেস্ট কোয়ালিটি ল্যাপটপ, ভালো একটা কনফিগারেশন দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। 16 GB RAM, 8 GB graphics এবং 512 এসএসডি দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। হালকা পাতলা লাইট ওয়েটের মধ্যে হেভি ফ্রেশ ল্যাপটপ। এটা খুবই কম ইউজ হওয়ার ল্যাপটপ। আশা করি 3 থেকে 4 বছর এই ল্যাপটপগুলো র্যামডম কাজ করার জন্য ভালো হবে। ভালো একটা কনফিগারেশন আছে, আশা করি আপনাদের আপডেট করতে হবে না। এই কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু সব ধরনের কাজের জন্য ভালো হবে। সো কালেক্ট করতে পারেন ল্যাপটপটা ভালো একটা কনফিগারেশনে, Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে, 16 জিবি র্যাম, আপনারা চাইলে কিন্তু 32 জিবি বাড়াতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপগুলো র্যামডম ইউজ করতে পারবেন। 24 ঘন্টা, 48 ঘন্টা র্যামডম প্রফেশনাল সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে। হালকা আছে, লাইট ওয়েট আছে, একেবারে অথেন্টিক কনফিগারেশনে অথেন্টিক অ্যাক্সেসরিজ সহ কিন্তু আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 36,990 টাকায়। ভিউয়ার্স, একেবারে কম প্রাইসে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, এর থেকে কম প্রাইসে ভালো ল্যাপটপ, কোয়ালিটিফুল ল্যাপটপ বর্তমানে আর হবে না। সো এটা এসার ব্র্যান্ডের মধ্যে টাবল ব্র্যান্ড সিরিজে আপনারা পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে ব্র্যান্ড নিউ কন্ডিশনে খুবই কম ইউজ হওয়া এবং টেকসই পারফরমেন্সে এই ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর একদম অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। ট্রাবল ম্যাটের মধ্যে পেয়ে যাবেন। এটা এসআর ব্র্যান্ডের খুবই টেকসই একটা মডেল। 3 থেকে 4 বছর খুব ভালোভাবে অনায়াসে সব ধরনের প্রফেশনাল টাইপের কাজ আপনারা কিন্তু করতে পারবেন। সো কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কিন্তু আপনারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এসআর ট্রাবল ম্যাটের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। প্রফেশনাল টাইপ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারেন। তো এই ল্যাপটপটা অন্যান্য ব্র্যান্ডের ল্যাপটপ থেকে আপনারা কিন্তু কিছুটা কমে পেয়ে যাবেন, কেননা ব্র্যান্ড ভ্যালুটা একটু কম হওয়ার কারণে আপনারা কিন্তু সেম কনফিগারেশন এইচপি ডেলের মধ্যে তুলনামূলকভাবে অনেক কম প্রাইসে কিন্তু এসআর ব্র্যান্ডের সকল সুবিধা সহ এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন মাত্র 24,990 টাকায়। সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন, র্যামডম কাজ করার জন্য ভালো হবে এবং 24 ঘন্টা 48 ঘন্টা একটানা কাজ করতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিস অর্থাৎ 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং অন্যান্য সকল ফ্যাসিলিটিস সহ এই ল্যাপটপটা কিন্তু আপনারা র্যামডম কাজ করার জন্য ভালো হবে। চাইলে কিন্তু কম টাকা বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ।